পানির মতো সহজে শিফলী পরী হাজির করার আজকে আপনাদের সামনে আমল নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি তো দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে শিফলী পরী হাজির করার জন্য আজকে একটি আমল দেব। শিফলী পরী হাজির করতে পারবেন আজকের দেওয়া আমলের মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে বলি, শিফলী পরীরা কি করা যায়। আপনি ভালো মন্দ, ভালো খারাপ দুইটাই দিতে পারবেন, দুইটাই করাইতে পারবেন কাজ। আপনি জায়েজ না জায়েজ সব কাজ করাইতে পারবেন, কিন্তু আপনার উদ্দেশ্য যদি খারাপ থাকে তাহলে কোনোদিনও আমল কইরা আপনি পরি পাবেন না, আমল কইরা কোনো সফল হবেন না, এটা আমি বলতে পারি। কারণ আপনি তো উদ্দেশ্য আগে থেকে খারাপ রাখছেন, কোনোদিনও আসবে না। আপনার উদ্দেশ্য ভালো রাখতে হবে, উদ্দেশ্য সঠিক রাখলে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি 100% কাজ হইব। যারা রোহানি শক্তির আমল করেন নাই তারা অবশ্যই আমল করবেন। আমল আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে আমল করতে পারেন। চাইলে আপনারা আংটিও নিতে পারেন, রুহানি শক্তির আংটি, সাধনার আংটি। স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা কল করবেন, ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে বলি, যদি আপনার মন চায় আপনি আমার দেওয়া আজকের বিদ্যাটা প্রয়োগ করে ইনশাল্লাহ সফল হবেন। কারণ যদি সঠিক উপায়ে কাজটা করেন 100% গ্যারান্টি দিলাম, 100% গ্যারান্টি দিলাম কাজ হইব। কাজ কারো করে আপনি বুঝতে পারবেন। আমি আপনাদেরকে একটা কথা বলি, যদি মন চায় কাজ করবেন, না হয় করবেন না। আমার ভিডিও ভালো লাগলে দেখবেন, না হয় দেখবেন না। আমি আপনাদেরকে বলি, প্রথমত একটা খালি রুম নির্ধারণ করতে হবে। এই আমলটি করার জন্য আপনাকে গোলাপ জল সংগ্রহ করতে হবে, আতর সংগ্রহ করতে হবে, গোলাপি আতর, আর আপনাকে গোলাপ জল, তারপর আপনাকে গুরুদেব আগরবাতি, যেটাই হোক একটা খুশবু ভালো মানের একটা আগরবাতি নেবেন। আপনি আগরবাতি নেবেন, তারপর আপনাকে মোমতম কিছু লাগবে না, একটা খালি রুমের ভিতরে ঢুকে পড়বেন। আপনাকে পূর্ব দিকে বসতে হবে। বসার পরে আপনি আগরবাতি জ্বালাইবেন, গোলাপ জল দিবেন, শরীরটা অবশ্য বন্ধ করবেন। করার পর আপনি চোখটা বন্ধ করে আপনাকে পাঠ করতে হবে। যে মন্ত্রটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন লিখে দিছি, মন্ত্রটি পাঠ করতে হবে। ছোট মন্ত্র, এটা আপনাকে 2121 বার পড়তে হবে, 2121 বার পড়তে হবে। চোখ বন্ধ করে, চোখ করলে হবে না। আপনি কাজটা মোটামুটি 3 থেকে 7 দিন অথবা 9 দিন করেন, ইনশাল্লাহ হাজির হবে। আমল ছাড়বেন না, আমল করা চালাইয়া যাবেন, আমল ছাড়লে কাজ হইব না। মনে রাখবেন, ধৈর্য ধরতে পারলে কাজ হইব। আর আমি সবাইকে অনুমতি দিলাম, কাজটা 7 দিন থেকে 9 দিন করেন, ইনশাল্লাহ হাজির হবে। আপনারা চাইলে আংটিও নিতে পারেন, অবশ্যই আপনারা চাইলে রুহানি শক্তির আংটি, সাধনার আংটি অথবা ব্যক্তিগত পার্সোনাল কাজও করাইতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।